আপনার কি ধারণা আছে যে গত পনেরো বছরে বিএনপি বা ভিন্ন মতের রাজনৈতিক বিশ্বাস নিয়ে যারা বাংলাদেশে রাজনীতি করতে চেয়েছে বা পলিটিক্যাল ফ্রিডম চেয়েছে, তাদের সঙ্গে ঠিক তুলনা তো করা যাবে না, কিন্তু কাছাকাছি এক ধরনের নির্যাতনের শিকার তারা হয়েছে
কেন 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 তুলনা করবেন না? কেন তুলনা করবেন না?
না? কারণ এখন তো
আপনি কি আপনি কি গত পনেরো বছরে একটা ভিডিও ক্লিপ আমাকে দেখাতে পারবেন যেখানে বিএনপির কোন নেতাকে আদালতে দাঁড়ানো থাকা অবস্থায় আঘাত, আক্রমণ বা লাঞ্ছিত করা হয়েছে? Can you show me one video?
না, কিন্তু বাড়িতে বাড়িতে তো অনেকে থাকতে পারেনি রাশেক রহমান, বিএনপি করেছে, জামাত করেছে, সে কারণে।
কেন তুলনা করবেন না? না না, আমি আসছি একটা, না আমি আপনার সব কথার উত্তর দিব, আপনি আমাকে একটা একটা করে উত্তর দিতে হবে।
হুম হুম নিশ্চয়ই।
আপনি সত্য জানতে চাইলে আমি সত্য বলবো, সত্যের মুখোমুখি হওয়াতে আমার কোনো অসুবিধা নেই। নাম্বার ওয়ান, আপনি কোনো আদালত প্রাঙ্গণে দাঁড়িয়ে থেকে বিএনপি কেন জামাত ইসলামেরও কোনো নেতাকে আমরা লাঞ্ছিত করেছি, আক্রমণ করেছি, প্রাণ নাশের চেষ্টা করেছি, তার আইনজীবীকে লাথি ঘুষা দিয়ে ঘুষি দিয়ে ভয় দেখিয়ে বের করে দিয়েছি, এরকম কোনো ভিডিও আপনি দেখাতে পারবেন না। আমি দায়িত্ব নিয়ে আপনাকে বললাম, এক নাম্বার।
হুম হুম
দুই নাম্বার কথা, আপনি কয়েকজন রাজনৈতিক মামলা বা নাশকতার মামলার আসামির নাম বলেন তো যাদেরকে জামিন দেওয়া হয়নি। বিচার চলেছে, বিচার কাজ চলেছে, প্রমাণ সাপেক্ষ, কিন্তু জামিন পেয়েছে, এটা পনেরো বছর হয়েছে। আর তিন নাম্বার আপনি যেটা বলছেন পালিয়ে থাকা, বাড়িতে না থাকার কথা, হ্যাঁ, কোনো ব্যক্তির নামে মামলা হওয়ার পরে তিনি মামলা হয়েছে এটা জেনেই আদালতে আত্মসমর্পণ করবেন নাকি কিছুদিন তার নিজ বাড়ি থেকে পালিয়ে থেকে কোন রকম কোন আইনি ব্যবস্থা নেওয়ার চেষ্টা করবেন, এটা একান্তই তার সিদ্ধান্ত। আমি সেটাকে সাধুবাদ জানাই না, আমি এখানে উদযাপন করতে বসিনি, সেটাকে আমি তালি দিব না, না আমি আমি বলবো না এই কাজটা সঠিক বা বেঠিক।
না, কিন্তু আমি আমি বুঝতে পেরেছি রাশেক রহমান, আপনি রাইট, কিন্তু আপনি একটা এক হুম হুম
আমি শুধু বলতে চাচ্ছি আপনি তুলনা করতে চান, আপনি তুলনা করতে পারবেন। এখনকার যে ললেসনেস, অর্থাৎ একেবারে আইনের যে অনুপস্থিতি, সেই অবস্থা কিন্তু তখন ছিল না।
হুম হুম না, কারণ প্রত্যেকটা পরিস্থিতি তো ভিন্ন, এই কারণে আমি তুলনায় যাচ্ছি না। কিন্তু আপনি যদি আমাকে একটু বলেন যে এই যে যখন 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 ঢাকা শহরে আপনারা যখন ক্ষমতায় ছিলেন, বিরোধী দল কোনো কর্মসূচি দিয়েছে, গণগ্রেফতার, গণমামলা, এই কাজগুলো কি আপনাদের সময় হয়নি রাশেক রহমান?
Thank you, ধন্যবাদ, আপনি একমত হলেন না। দেখেন, আমি আপনাকে একটা সহজ জিনিস বলি, আমি তো সাহস করে কিছু কথা বলি যেগুলো অনেকে বলে না।
হুম
একেবারে অকপট স্বীকারোক্তি আপনাকে আমি বলতে চাই যে বিশেষত বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের পরে, অর্থাৎ বঙ্গবন্ধুর নেতৃত্বে এই দেশটা স্বাধীন হওয়ার পরে তাকে যখন হত্যা করা হলো, এরপরে কিন্তু খোদার ফজলে কোনো দলের রাজনীতি নেই। এখন আপনি যদি আমাকে খুব বেশি ইলাবোরেট করতে বলেন, আমি এক ঘন্টার এই অনুষ্ঠানে খুব বেশি এলিবোরেট করতে পারবো না, কিন্তু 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 I am I am stating a fact.
না, ইলাবোরেট করার সুযোগ নেই আমার মনে হয় যে
যারা এই অনুষ্ঠান দেখছেন, যারা একটা রাজনৈতিক দল নিবিড়ভাবে করেন, তারা অনেকে প্রকাশ্যে স্বীকার করবেন না।
না, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, কিন্তু রাশেক রহমান, আমি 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 একটু দুঃখিত, আপনাকে একটু যদি আমার প্ল্যানিংটা বলি যে আমরা কিভাবে আমরা কথাটা এগোতে চাই, সেটা হচ্ছে যে আপনি যদি ওইরকম পলিটিক্যাল হিস্ট্রির অ্যানালিসিসে যান বা পলিটিক্যাল সায়েন্সের ওই যে এক ধরনের একাডেমিক বিশ্লেষণে যান, সেক্ষেত্রে আমার মনে হয় যে পলিটিক্যাল টকশোটা তার মেজাজ হারাবে। রাদার পনেরো বছরে আপনাদের যে কি ধরনের রিয়েলাইজেশন এসছে এই শাসনকালটা, সেটা নিয়ে আমার মনে হয় কনফাইন্ড থাকাটা ভালো।
হুম না, হ্যাঁ, আপনি তো শুনেন, আপনাকে তো আমার স্টেটমেন্টটা শেষ করতে দিতে হবে। আমি যখন বলি যে খোদার ফজলে কোনো দলই রাজনীতি, সঠিক রাজনীতি ছিল না, বিরাজমান ছিল না, তারপরে তো আমি আমার কথা বলবো।
নিশ্চয়ই বলুন। হুম হুম
আমি আমার কথা আপনাকে কিভাবে বলবো? ধরেন বাংলাদেশ আওয়ামী লীগ একটা মানে ন্যূনতম পাঁচ কোটি নেতা কর্মীর একটা দল, ন্যূনতম, হ্যাঁ, আমার এক্সাক্ট সংখ্যা তো আর নাই আমার কাছে।
হুম হুম
তো এই পাঁচ কোটি বা সাড়ে পাঁচ কোটি বা ছয় কোটি নেতা কর্মীর এই দলের, ওই যে আপনি কথাটা বললেন যে আহ গণগ্রেপ্তার বা তাদেরকে ধাওয়া করা বা আইনের আওতায় আনার যে একটা চেষ্টা, এটা কোথায় কতটুকু সঠিক বা বেঠিক, এই মতামত নেওয়ার কোনো সুযোগ বা কোনো প্ল্যাটফর্ম তো পনেরো বছর ছিল না, এটা তো অস্বীকার করার কোনো সুযোগ নাই।
কেন কেন ছিল না? নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করেছেন
আজকে না না আজকে সেই পরিস্থিতি ছিল না, আজকে সেই পরিস্থিতি ছিল না বলেই আজকে সেই পরিস্থিতি ছিল না বলেই তো আমরা আক্রান্ত এবং সংকটে নিমজ্জিত, এটা বাস্তবতা। হ্যাঁ, চক্রান্ত ছিল, বৈশ্বিক চক্রান্ত ছিল, জাতীয়, না না আমি আমি একটা আপনাকে ছোট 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 ব্যাখ্যা দিই এইভাবে।
না, কিন্তু সুযোগ ছিল না বলতে আপনি যদি একটু ব্যাখ্যা করেন, সুযোগ ছিল না বলতে কি বোঝাচ্ছেন? হুম হুম
ধরেন আমার বাড়ি রংপুর, আমি রংপুর জেলা কমিটির একজন সদস্য, আমার রংপুর উপজেলা কমিটির আমার একটা ছোটখাটো পদ আছে, বিনয়ের সাথে বলতে চাই।
হুম
সেই সুবাদে আমি যে কোনো রংপুর বিষয়ক কাউন্সিল হলে, রংপুর জেলার যে সম্মেলন হয় সেখানে আমি একজন কাউন্সিলর হিসেবে উপস্থিত থাকতে পারি। আমি জাস্ট এটা রেফারেন্স হিসেবে দিচ্ছি, হ্যাঁ, আমি কোনো নাম বলতে যাব না।
হুম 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 হুম
আপনি আশ্চর্য হবেন, আমার সামনে রংপুর জেলার একটি সম্মেলন হলো, এই সম্মেলনে ঢাকা থেকে আগত রংপুর বিভাগের দায়িত্বপ্রাপ্ত জাতীয় নেতৃবৃন্দ অর্থাৎ কেন্দ্রীয় নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন স্বাভাবিকভাবেই। সেখানে এই সম্মেলনের দ্বিতীয় অধিবেশনে দুজন আইনজীবী একসাথে সাধারণ সম্পাদকের পদের জন্য দাঁড়ালেন, ঠিক আছে।
হুম
এখন একজন সাধারণ সম্পাদক তিনি যখন দাঁড়ালেন, এই হলে যত কাউন্সিলর তারা মুহু মুহু করতালিতে তাকে একেবারে প্রকাশ্য সমর্থন দিয়ে দিল, ঠিক আছে। আর দ্বিতীয় জন আইনজীবী, তিনিও আওয়ামী লীগ করেন, তিনি যখন তার প্রার্থিতার কথা ঘোষণা করলেন, you believe me, take my word for it, পুরো হলে একটা তালি নেই, একটা করতালি নেই, ঠিক আছে, গেল।
তো উনি ওনার প্রার্থিতা প্রত্যাহার করলেন, করে উনি সভাপতির পদে দাঁড়ালেন। সেখানে আবার এই রংপুর জেলার একজন তরুণ সংসদ সদস্য, যিনি দুবার বা তিনবার হয়েছেন এবং একটি ঐতিহ্যবাহী আওয়ামী রাজনৈতিক ঘরানার পরিবারের একেবারেই একজন প্রধান সদস্য বলে সবাই তাকে চেনে, কিন্তু তরুণ, সে যখন সভাপতির পদে দাঁড়ালো তখন পুরো হল রুমে মুহুর্মুহু আবার করতালি।
হুম
কিন্তু ওই যে আইনজীবী যিনি সাধারণ সম্পাদকের প্রার্থিতা প্রত্যাহার করে আবার সভাপতির পদে দাঁড়ালেন, সেখানে কিন্তু কোনো করতালি নাই। এখন তার পাশাপাশি আরেকজন ব্যক্তি, তিনিও সভাপতি হিসেবে দাঁড়ালেন, তার প্রস্তাবকও নাই, সমর্থকও নাই। এখন দ্বিতীয় অধিবেশনের এক পর্যায়ে দেখা গেল যে ঢাকা থেকে আগত নেতৃবৃন্দ তারা ঢাকায় আমাদের মাননীয় সাধারণ সম্পাদক জনাব ওবায়দুল কাদের চাচার সাথে ফোনে কথা বললেন। কথা বলার পরে কাউন্সিলরদের সামনে ঘোষণা করা হলো যে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা অমুক অমুককে সভাপতি এবং সাধারণ সম্পাদক হিসেবে দেখতে চান। কাদের নাম বলা হলো? যাদের নামে কোনো করতালি পড়লো না, যার নামে প্রস্তাবক সমর্থকও নাই। এখন ভাই, আওয়ামী লীগ পনেরো বছর ক্ষমতায়, এই পা ফাটা কাউন্সিলর যারা আসছে তাদের ঘাড়ে কয়টা মাথা? ওখানে সাধারণ সম্পাদক যদি স্পিকার ফোনে বলে বসে যে বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী আওয়ামী লীগের সভানেত্রী অমুক অমুককে সভাপতি এবং সাধারণ সম্পাদক চান, এটা দ্বিমত করার কোনো সুযোগ নেই। আপনাকে আজকে ঘটনাটা এই কারণে বললাম যে এভাবে যখন সম্মেলন হয়েছে, এভাবে যখন কমিটি গঠিত হয়েছে বিভিন্ন জায়গায়, তখন অবশ্যই রাজনৈতিকভাবে কোনটা করা সঠিক বা কোনটা করা সঠিক নয় সেই মতামত আপনি সম্পূর্ণ এবং সঠিকভাবে পাবেন না, এটাই বাস্তবতা।
নিশ্চয়ই নিশ্চয়ই। জি, রাশেক চৌধুরী, রাশেক রাশেক রহমান, আপনি দেখেন যে আপনি যে ঘটনাটি বললেন, আমরা যারা পলিটিক্যাল জার্নালিজম করি এরকম অসংখ্য ঘটনার কথা কিন্তু আমরা শুনেছি। এখন প্রশ্ন হচ্ছে যে আপনি যে কথাটি আজকে বলছেন, বেশ খোলামেলাভাবেই বলছেন, এই কথাটি আপনি গত পনেরো বছরে কেন বলেননি? মানে বলতে পারেননি, নাকি এক ধরনের ভীতি থেকে আপনি নিজেই এক ধরনের সেলফ সেন্সরশিপ নিয়ে রাজনীতি করতে চেয়েছেন, টিকে থাকতে চেয়েছেন, কোনটা?
না, আপনার আপনার পলিটিক্যাল জার্নালিজম যেমন এখন আগের থেকে অনেক বেশি ধারালো, ঠিক একইভাবে আমিও আগে আপনার মতো করে একটু কম ধারালো ছিলাম। কারণ বললাম না, আমার ঘাড়ে কয়টা মাথা। আমি না হয় বঙ্গবন্ধু আমার কথা একটু শেষ করতে দেন, আমার কথা আমার কথাটা শেষ করতে দেন।
না, এটা এটা বোধহয় একটা সুইপিং কমেন্ট হয়ে গেল রাশেক রহমান। আমাদের লন্ডনে বসে আমরা যে journalism করি আমরা একই গতি, না আপনি একটা কমেন্ট করে ফেলেছেন, আমাকে আমাকে একটু এই জায়গায় বলতে হবে।
It's it is a participatory thing, you have to let me finish. This is a this is a sensitive issue. This is a sensitive issue.
না না, ডেফিনেটলি, সেই কারণেই আপনি একটা কমেন্ট করে আমার, হ্যাঁ
You have to let me finish. At least, শোনেন, minimum you have to have that much kindness যে আমাকে আমার জায়গাটা পরিষ্কার করতে হবে।
হুম হুম
You ask me a very important question.
না, কিন্তু আপনি একটা কমেন্ট করে ফেলেছেন, সেটা আমাকেও আমার জায়গাটা পরিষ্কার করতে হবে।
না, করি নাই। আপনি আমাকে আপনি আমাকে উত্তর দিতে দেন, আমি উত্তরটা এখনো দিতে পারি নাই, আমাকে উত্তরটা দিতে দেন।
হ্যাঁ, কিন্তু উত্তর দেওয়ার আগে আপনি একটা কমেন্ট করেছেন যেটা আমার কাছে আপত্তিকর মনে হয়েছে।
It's very important. রিপ্রেজেন্ট করি আপনার অনুষ্ঠানে, আমি একটা দল করি, আমি একটা দলের কর্মী।
হুম হুম
আমি বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার অনুগ্রহ, কৃপা বা বিচার বোধের উপর নির্ভরশীল, আস্থাশীল।
কিন্তু আমি তো যাদের কথা বললাম তাদের সাথে মুখোমুখি হয়ে এই প্রক্রিয়ার মোকাবেলা করে বা প্রতিবাদ করে আদৌ আমার এই প্রতিবাদের কথা ওনার কাছে পৌঁছাবেন কিনা সে বিষয়ে নিশ্চিত ছিলাম না।
আপনি কোন মাত্রায় শ্রদ্ধাশীল রাশেক রহমান?
আজকে আমি বলছি এই কারণে যে বাংলাদেশের মানুষের অস্তিত্বের জন্য
বঙ্গবন্ধু বঙ্গবন্ধু কন্যার বঙ্গবন্ধুর কন্যার যে সিদ্ধান্ত বা তার মতামতের উপরে আপনি শ্রদ্ধাশীল বলছেন, কোন মাত্রায় শ্রদ্ধাশীল? যদি কোনো অগণতান্ত্রিক সিদ্ধান্ত আপনার উপরে চাপিয়ে দেওয়া হয় সেটাকেও আপনি মেনে নেবেন, তাই কি?
না, আপনি জিনিসটা বুঝেন না আমি কি বলছি।
বলেন, আবার বলেন।
এই সিদ্ধান্ত গণতান্ত্রিক ছিল না অগণতান্ত্রিক ছিল বা কি ছিল সেটা চ্যালেঞ্জ করতে গিয়ে আপনি যাদেরকে শত্রু বানাবেন তাদের সাথে শত্রু বানিয়ে টিকে থাকা যাবে কিনা সেই ভীতি আমার ছিল ভাই, একদম অকপট স্বীকারোক্তি দিলাম আপনাকে।
আচ্ছা আচ্ছা, হুম হুম।
এখন আপনি লেবু চিপতে পারেন, তাহলে লেবুর নির্যাস নষ্ট হয়ে তিতা বের হবে। আমি আপনাকে বলে দিচ্ছি যে প্রত্যেক নেতা কর্মীর ভিতরে ভয় ছিল, যার দরুন তারা প্রতিবাদ করতে পারে নাই। আজকে এই সংকট এই কারণেই সৃষ্টি হয়েছে।
কিন্তু আজকেও তো আপনি সত্য কথাটা বলতে পারছেন না রাশেক রহমান।
Take take it from me.
আজকে আপনি শুধু না, আপনি আপনি শুধু ওবায়দুল কাদেরের উপরে দোষ চাপিয়ে আপনি চলে যাচ্ছেন, কিন্তু এটা তো পুরো নেতৃত্বের দোষ।
না, আমি বলছি, আমি সত্যি কথাই তো বললাম, এই কথা কেউ বলেনি আপনাকে, আমি বলতাম না। আমি আমি একদমই না। আমি আমি আপনাকে বলেছি যে রংপুরের দায়িত্বপ্রাপ্ত নেতা যারা ছিলেন, আপনি আপনার একাডেমিক রিসার্চ করেন
না, কিন্তু আমি বলছি যে আপনি সব নেতাদের উপরই দোষ চাপাচ্ছেন, কিন্তু একজনকে বাদ রেখে।
না, আমি আমি সব নেতা, আমি আপনাকে একটা উদাহরণ দিলাম কারণ এই ঘটনাটা বাংলাদেশ প্রতিদিনে প্রকাশিত হয়েছিল, এই ঘটনাটি বিভিন্ন পত্রিকায় এসেছিল, কিন্তু তখন এই ঘটনাটি কেউ আমলে নেয়নি।
হ্যাঁ ঠিক আছে, কিন্তু আমি বুঝতে পেরেছি, আমি বুঝতে পেরেছি নিশ্চয়ই।
সুতরাং as a councillor, council council চলাকালীন সময় কি হচ্ছে এটা বাইরে আমার বলার কথা না, আমি বলতামও না, কিন্তু যেহেতু এটা প্রকাশিত সংবাদ এই জন্য এটাকে রেফারেন্স টেনে আপনাকে উদাহরণ দিলাম যে কিভাবে আমরা প্রতিনিয়ত ভুল সিদ্ধান্ত দলের ক্ষেত্রে নিয়েছি।
হুম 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 না, সবই ঠিক আছে, সবই ঠিক আছে, নিশ্চয়ই নিশ্চয়ই। কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে যে আপনি নেতৃবৃন্দের অনেককেই দোষারোপ করছেন, কিন্তু এই প্রবণতাটা কিন্তু এখনো রয়ে গেছে যে যদি এটা নেতৃত্বের দুর্বলতা হয় বা ভুল হয় তাহলে তো পুরো নেতৃত্বকে আপনি দোষারোপ করবেন, ইনক্লুডিং আপনার সভানেত্রী যিনি, আপনি তাকে তো একটা একটা জায়গায় রাখছেন।
না, আমি আমি সহজ কথা বলি না, আমি সহজ কথা বলি, আপনি সিমলেস ভাবে শুনতে চান আমি বলতে পারি, আর না বলতে দিলে বলবো না।
না না, বলেন আপনি।
সহজ জায়গা, সহজ জায়গা, বাংলাদেশের মানুষের ভালোর জন্য, বাংলাদেশের সার্বিক রাজনীতির সুস্থ প্রবাহ ধারার জন্য বাংলাদেশ আওয়ামী লীগ, বঙ্গবন্ধু স্বাধীনতার চেতনা, জননেত্রী শেখ হাসিনার নেতৃত্ব প্রয়োজন, অপরিহার্য।
হুম হুম
এটাকে যদি নিশ্চিত করতে হয় তাহলে আমাদের দলের ভিতরে যে ভুল ত্রুটিগুলো হয়েছিল পূর্ববর্তীতে সেটা প্রকাশ্যে আলাপ করেই যারা এর জন্য দায়ী ছিলেন তাদেরকে নেতৃত্বের জায়গা থেকে যদি আপনি অন্য কোনো দায়িত্ব না দেন আর নতুন মুখ যদি দায়িত্বে না আনেন, তাহলে যেটা হবে যে কিছুদিনের জন্য আপনি ভালো ফলাফল পেতেই পারেন, কারণ মানুষ যখন পিঠ দেওয়ালে ঠেকে যায়, মানুষ যখন বিপদগ্রস্ত হয় তখন মন্দের ভালো বেছে নেয়, কিন্তু দীর্ঘস্থায়ীভাবে, দীর্ঘমেয়াদী ভাবে এটা আমাদের রাজনীতির জন্য, আওয়ামী লীগের রাজনীতির জন্য ভালো হবে না।
অর্থাৎ এই যে আমরা কঠোর কর্মসূচি দিয়েছি, আমি বিশ্বাস করতে চাই যে এই কর্মসূচি সফল হবে, কিন্তু আপনি যদি গুণগত মানের দিক থেকে সেকেন্ড টায়ারের নেতৃত্বের জায়গায় একটা বৈচিত্র্য না আনেন, পরিবর্তন শব্দটা বলতে চাই না, বৈচিত্র্য না আনেন, তাহলে আপনি দীর্ঘমেয়াদী ভাবে কিন্তু গ্রাউন্ডে দাঁড়াতে পারবেন না। এবং আপনি জানবেন একটা, জি
সেকেন্ড টায়ার কেন বলছেন রাশেক রহমান? সেকেন্ড টায়ার কেন বলছেন? মানে ফার্স্ট টায়ারে কি ঠিক আছে সবকিছু?
first time Sheikh Hasina, yes she is okay hundred percent.
আচ্ছা, ওকে।
First tier একমাত্র একজন নেতা, তাকেই আমি মানি, that is Sheikh Hasina, অন্য কেউ না, অন্য কোনো সময় নাই ভাই উনি।
ওনার ওনার কোনো ভুল বা ব্যর্থতা ছিল না? ওনার
হ্যাঁ, এটা first tier is absolutely okay.
আচ্ছা, ওনার কোনো ভুল
এই দলের ঐক্য ধরে রাখতে হলে, এই দলের ঐক্য ধরে রাখতে হলে এবং
ওনার ওনার কোনো ভুল বা ব্যর্থতা আপনি দেখেন না, তাই তো?
না না আমি বলছি তো, কথা শুনে আমি ব্যর্থ দেখবো না কেন, বললাম তো সেকেন্ড টায়ার থেকে, সেকেন্ড টায়ার থেকে
আপনি সেকেন্ড টায়ারে চলে যাচ্ছেন, আমি ফার্স্ট টায়ারের কথা বলছি। ওনার কোনো নেতৃত্বের ভুল,
না, আমি আমি ফার্স্ট আমি ফার্স্ট টায়ারকে ব্যর্থ মনে করি না, কারণ শক্তিশালী প্রতিবাদ করতে হলে।
হ্যাঁ সেটাই জানতে চাচ্ছি।